আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব আশিক জিনের লক্ষণ। যদি আপনার সাথে আশিক জিন থেকে থাকে তাহলে তার লক্ষণ কি হবে, বা আশিক জিন থেকে বাঁচার উপায় কি, বা আশিক জিনের উপায় কি, বা আশিক জিন যদি আপনার সাথে থাকে তাহলে চিরতরে কিভাবে আশিক জিন থেকে মুক্তি পাবেন, এই সকল বিষয় নিয়ে A to Z আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালোজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ শিকি ফরহাদ রেজা। আশিক জিনের 100-র উপরে লক্ষণ রয়েছে। আমি শুধু আজকে এই ভিডিওর মধ্যে কয়েকটি লক্ষণ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই লক্ষণগুলো আপনাদের মধ্যে অধিকাংশ থাকতে পারে বা কয়েকটা থাকতে পারে। যদি কয়েকটি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি এই চিকিৎসা বা এই আমল আপনি প্রয়োগ করতে পারেন। যদি আপনি এই আমল প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ আপনি আশিক জিন থেকে চিরতরে মুক্তি পাবেন। তো সর্বপ্রথমে এই 100টি লক্ষণের মধ্যে কয়েকটি লক্ষণ আজ এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। এক নাম্বার লক্ষণটি হচ্ছে, যদি কোনো ছেলে অথবা মেয়ের সাথে আশিক জিন থেকে থাকে তো তার লক্ষণ কি হবে। এই লক্ষণ বলার পূর্বে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব যে আসলে আশিক জিন কারা বা আশিক জিন বলতে আমরা কি বুঝি। আশিক জিন বলতে যে বিষয়টাকে বুঝি সেটা হচ্ছে লাভার জিন, বা কোনো জিন কোনো ছেলে অথবা মেয়েকে পছন্দ করা। যেমন আমরা একটা মেয়ে অথবা একটা ছেলের সাথে যেভাবে রিলেশন করি ঠিক একই, এটার কোনো ভিন্নতা নেই। তো প্রথম যে লক্ষণটা হবে বা প্রথম 100টা লক্ষণের মধ্যে আমি শুধু কয়েকটা লক্ষণ আজকে বলার চেষ্টা করব। এক নম্বরে যে লক্ষণটা হয়ে থাকে সেটা হচ্ছে চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া। একটা মানুষ, একটা ছেলে অথবা মেয়ের যে লক্ষণ মানে সৌন্দর্যের একটা রয়েছে সেটা উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় এবং তার বয়স 15 থেকে 20 বছর, কিন্তু তার বয়স এমন দেখাচ্ছে মনে হয় 30 থেকে 45 বছর, এরকম ধরনের বয়স্ক সম্ভাবনা লাগতে পারে বা লাগে। দ্বিতীয়ত হচ্ছে বিয়ের প্রতি আগ্রহ না থাকা, সেটা ছেলের ক্ষেত্রেও হতে পারে, সেটা মেয়ের ক্ষেত্রেও হতে পারে। 3 নম্বরে বিয়ের পরে বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। বিয়ের পূর্বে তার সাথে আশিক জিন ছিল বা আশিক জিন থাকার কারণে বিয়ের পরে তার বাচ্চা বারবার একটার পর একটা নষ্ট হয়ে যাওয়া, বা এটা জাদুর প্রভাবে হতে পারে বা এটা চালান জিনের কারণেও হতে পারে। অধিকাংশ দেখা যাচ্ছে যে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার যে মূল কারণটা হচ্ছে আগে থেকেই তার সাথে আশিক জিন থাকার কারণে।
তারপরে যে লক্ষণটা হচ্ছে বিয়ের পরে স্বামী অথবা স্ত্রীর পরকীয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া বা ঝুঁকে যাওয়া। সে কিন্তু নিজেকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করে। এটা আমি অনেকজনের সাথে কথা বলে যে বলছে, ভাই আমার সুন্দর স্ত্রী রয়েছে, বাচ্চা রয়েছে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। তো অনেক ক্ষেত্রে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে তার সাথে আশিক জিন থাকার কারণে সে পাপ কাজের প্রতি সে ছেলে এবং মেয়েকে আসক্ত করে। এটা কিন্তু আশিক জিনের থাকার কারণে। আশিক জিনের আরেকটি লক্ষণ রয়েছে, সেটা হচ্ছে একা থাকতে ভালো লাগা। সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে। দেখবেন যে সবসময় একা থাকতে পছন্দ করতেছে বা একা থাকতে সে ভালোবাসে। তারপর যে বিষয়টা হচ্ছে আরেকটা লক্ষণ হতে পারে, যেটা আপনার কোনো বিয়ের কথাবার্তা চলতেছে, কারণে বা অকারণে বিয়ে ভেঙে যাওয়া। বিয়ে সব কথা চলমান রয়েছে, কিন্তু হঠাৎ কোনো কারণ ছাড়াই সে বিয়ে ভেঙে যাচ্ছে বা সে বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। ফাইনাল যে একটা হতে পারে লক্ষণ বা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে একেবারে বিয়ের প্রস্তাব না আসা। মেয়ে অথবা ছেলের বয়স 25 থেকে 30 অথবা 30 থেকে 35 বছর পর্যন্ত হয়ে গেছে, কিন্তু তারপরেও বিয়ের কোনো প্রস্তাব আসতেছে না, বা বিয়ের প্রস্তাব আসলেও কেউ মেয়ে অথবা ছেলেকে দেখার জন্য আসলেও তারপরে কিন্তু তাদের বিয়ে হচ্ছে না। বললাম 100 অধিক লক্ষণ রয়েছে, শুধু কয়েকটি বলার চেষ্টা করলাম। যদি এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে কিভাবে নিজেকে প্রোটেক্ট দিবেন বা কিভাবে আশিক জিন থেকে বাঁচবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। তো এখন আমি যেটা বলার চেষ্টা করব যে এই আশিক জিন থেকে বাঁচার উপায় কি। এই আশিক জিন থেকে বাঁচতে হলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাকে ধর্মীয় কাজের প্রতি আগ্রহ প্রকাশ করতে হবে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাকে নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। যদি আপনি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে অন্য ধর্মের যে আপনার কার্যক্রমগুলো রয়েছে সে অন্য কার্যক্রমগুলো করা। বিশেষ করে আমরা যারা মুসলমান, আমাদের নামাজ পড়া বা কোরআন তেলাওয়াত করা, কিন্তু যদি আশিক জিন থেকে থাকে এই নামাজের প্রতি বা ভালো কোনো কাজের প্রতি কিন্তু আপনার আগ্রহী থাকবে না, মোটেই কিন্তু সে আগ্রহ থাকবে না, একদম সে ভালো কাজের থেকে আপনার মন একবার উঠে যাবে। তারপরেও সে কাজগুলো আপনাকে করার চেষ্টা করতে হবে এবং হারাম কাজ থেকে দূরে থাকতে হবে। দেখবেন যে যদি আশিক জিন থেকে থাকে তাহলে গান শোনা বা অশ্লীল কোনো কথা শোনা বা অশ্লীল যে কোনো জিনিস দেখা, এইগুলো বিষয় কিন্তু বেশি বেশি করে এফেক্ট পড়ে বা এফেক্ট করে। এখন এটা থেকে বাঁচার উপায় কি? প্রথমত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে। কোরআন তেলাওয়াতের মধ্যে আবার পার্থক্য রয়েছে যে আপনি সকাল এবং সন্ধ্যা সূরা নূর এবং সূরা ইউসুফ এই সূরা দুটি পাঠ করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় সম্পূর্ণ সূরাগুলো পাঠ করবেন, যদি সম্ভব না হয় কমপক্ষে 20টি আয়াত হলেও আপনি দৈনন্দিন প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। এবং আশিক জিন থেকে বাঁচার উপায় সম্পর্কে আলোচনা করব। আপনাকে এই আমলগুলো চলমান রাখতে হবে। এরপরে বলার চেষ্টা করব, যদি আপনার সাথে আশিক জিন থেকে থাকে তাহলে আপনি কি করবেন, বা সে আশিক জিন থেকে কিভাবে মুক্তি পাবেন, বা চিরতরে মুক্তি পাওয়ার উপায় কি, এক এক করে প্রতিটি বিষয় বলার চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বপ্রথমে আমরা এখন জানব আশিক জিন থেকে বাঁচার উপায় কি। আসলে আপনার উপরে আশিক জিনের কোনো প্রভাব পড়েনি বা পড়বে না এরকম কিন্তু আপনি গ্যারেন্টি দিতে পারবেন না, সে ছেলে হোক অথবা মেয়ে হোক। ওই আশিক জিন থেকে বাঁচার উপায়ের মধ্যে সর্বপ্রথম হচ্ছে সবসময় পাক পবিত্রতা থাকা। সবসময় অবশ্যই আপনাকে পাক পবিত্র থাকার চেষ্টা করতে হবে, এক। দ্বিতীয়ত বিসমিল্লাহির রহমান রহিম এর আমল চালু করা। যখন আপনি এক কথায় এক এক করে বলার চেষ্টা করি, যখন আপনি কোনো খাবার গ্রহণ করবেন বিসমিল্লাহির রহমান রহিম বলে আপনি প্রথম লোকমা নেবেন। দ্বিতীয় লোকমা নেওয়ার সময় বলবেন সুবহানাল্লাহ। তৃতীয় লোকমা নেওয়ার সময় বলবেন আলহামদুলিল্লাহ। চতুর্থ লোকমা নেওয়ার সময় বলবেন আল্লাহু আকবার। যখন পানি খাবেন আপনি বাম হাত দিয়ে খাবেন, অবশ্যই ডান হাত আপনি স্পর্শ করবেন। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। যখন আপনি কোনো পোশাক পরিবর্তন করবেন তখন অবশ্যই বিসমিল্লাহির রহমান রহিম বলে আপনি সেটা পরিবর্তন করবেন। যখন আপনি কোনো কাপড় খুলবেন, আপনি পরিবর্তন করতেছেন, বিসমিল্লাহির রহমান রহিম বলে আপনি করবেন। যখন কাপড় পরবেন ডান হাত অথবা ডান পা দিয়ে আপনি সেই কাপড় পরার চেষ্টা করবেন। যখন আপনি বাড়ির মধ্যে প্রবেশ করবেন বিসমিল্লাহির রহমান রহিম বলে বাড়ির মধ্যে প্রবেশ করবেন। যখন কোনো আপনার রুমের মধ্যে আপনি প্রবেশ করবেন তখন বিসমিল্লাহির রহমান রহিম বলে প্রবেশ করবেন। যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে কিছু আমল করতে হবে। প্রথমত আপনি ওযু করে নেবেন। নেওয়ার পরে বিছানায় ওঠার পরে প্রথমে সূরা আল ফাতিহা একবার পাঠ করবেন, চার কুল পাঠ করবেন, আয়াতুল কুরসি আপনি তিনবার পাঠ করবেন, সূরা ইউসুফের 1 থেকে 3 নম্বর আয়াত তিনবার পড়বেন, সূরা নূরের 1 থেকে 5 নম্বর আয়াত আপনি তিনবার পড়বেন। এভাবে টানা এই আমলটা আপনি প্রতিদিন করার চেষ্টা করবেন। এবং যখন আপনি বাথরুমে যাবেন অবশ্যই বাথরুমে যাওয়ার সময় অবশ্যই দোয়া পড়ে আপনি ভেতরে যাবেন এবং দোয়া পড়ে আপনি বাইরে আসবেন।
এবং যে বিষয়গুলো বললাম এটা হচ্ছে আশিক জিন থেকে বাঁচার উপায়। এবং যদি আপনার সাথে আশিক জিন থেকে থাকে তাহলে আপনি কি করবেন বা কি করণীয় বা সে আশিক জিনকে আপনার কাছ থেকে কিভাবে দূর করবেন, এই নিয়ে এখন আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনার সাথে আশিক জিন থেকে থাকে, আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, তাহলে সর্বপ্রথমে যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনি কোনো মুদাব্বির বা কোনো হুজুরের দ্বারা চিকিৎসা নেবেন। চিকিৎসা নেওয়ার পরে সে মুদাব্বির বা কোনো হুজুর সে জিনকে কি করবে, হয়তো জবাই করবে, হয়তো বন্দি করবে, হয়তো আপনার কাছ থেকে দূর করবে। যখনই আপনার কাছ থেকে দূর করবে বা আপনি যখন চিকিৎসা নেবেন, এই যে আমি এতক্ষণ ধরে বললাম যে আপনি কি কি আমলগুলো করবেন আশিক জিন থেকে বাঁচার উপায়, সে আমলগুলো আপনার মধ্যে ধারাবাহিকতা বজায় রাখবেন। এক। দ্বিতীয়ত, সে মুদাব্বির যে নিয়মে চলতে বলবে সে নিয়মে আপনি চলার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথমত। আশিক জিন যদি আপনার সাথে থেকে থাকে তাহলে সে আশিক জিন থেকে আপনি কিভাবে প্রোডাক্ট দিবেন। যেহেতু আপনাকে ভালো চিকিৎসা পাশাপাশি আপনাকে আমলগুলো চালিয়ে যেতে হবে। এবং এই আশিক জিন থেকে বা এই আশিক জিনের চিকিৎসা আপনি কিভাবে নিজে করবেন, এই আশিক জিনের চিকিৎসা কিন্তু আপনি নিজেও করতে পারবেন। এটা যদিও করতে গেলে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি নিজে করবেন, নয়তো আপনার পরিবার বা পরিবারের সদস্য কারোর মধ্যে কারো দ্বারা এই আমলটা আপনি প্রয়োগ করতে পারেন। তো আশিক জিনের চিকিৎসা নিজেই করার উপায় এখন আমরা জানার চেষ্টা করব যে আশিক জিন যদি আপনার সাথে থেকে থাকে তাহলে সে আশিক জিনকে আপনি কিভাবে দূর করবেন বা সেটা করার উপায় সম্পর্কে আলোচনা করছি। তো এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, বাড়ি বন্ধ করতে হবে। তাহলে বাড়ি বন্ধ আপনি কিভাবে করবেন এ নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, যদি চান তাহলে আমি বাড়ি বন্ধর ভিডিও নিয়ে নেক্সট টাইম আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমত আপনি বাড়ি বন্ধ করবেন। দ্বিতীয়ত, যদিও আপনার সাথে আশিক জিন থাকার কারণে শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, শরীর ব্যথা থেকে শুরু করে এভরিথিং অনেক কিছু সমস্যার আপনি মুখোমুখি হচ্ছেন, তারপরেও এই কাজগুলো আপনি যদি নিজে করতে চান, পরিবারের কোনো সদস্য না থাকে বা পরিবারের কোনো সদস্যের মাধ্যমেও এই কাজগুলো আপনি করে নিতে পারেন এবং নিজেও আপনি এই কাজগুলো করতে পারেন। তো নিজে করতে গেলে একটু অবশ্যই আপনার উপরে প্রেশার ক্রিয়েট করা হবে, সে জিন আপনার উপরে নির্যাতন করতে পারে, বিভিন্ন ধরনের আপনার উপরে প্রেশার ক্রিয়েট করতে পারে। তারপরেও যতই আপনার সমস্যা হোক না কেন, যদি আপনি একবার করতে পারেন, একদিন করতে পারেন, পরের দিন থেকেই আপনি আপনার যে সমস্যাগুলো হতো তা থেকে পরিত্রাণ পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। তো প্রথমে আপনি বাড়ি বন্ধ করবেন। দ্বিতীয়ত বেশি বেশি করে আপনি কোরআন তেলাওয়াত করবেন। যখন আপনি আশিক জিনে আক্রান্ত হয়ে গেছেন, আপনি সকালে এবং সন্ধ্যায় দুটি সূরা পাঠ করবেন। একটা হচ্ছে সূরা নূর, সেটা সকালে পাঠ করবেন এবং রাত্রে ঘুমানোর পূর্বে সূরা ইউসুফ। এই দুটি সূরা উচ্চ স্বরে বাড়ির মধ্যে যে রুমে আপনি ঘুমান সে রুমে আপনি পাঠ করার চেষ্টা করবেন। এক। দ্বিতীয়ত, যদি আপনি কোরআন পড়তে না পারেন তাহলে আপনি এই যে ইউটিউব প্ল্যাটফর্মে সার্চ দিয়ে বা আপনি সূরা ইউসুফ এবং সূরা নূর আপনি ডাউনলোড করে সকাল এবং সন্ধ্যা শুনতে পারেন এবং আপনার রুমের মধ্যে চালিয়ে রাখতে পারেন। এক। দ্বিতীয়ত হচ্ছে, এটা করার পর এখন আপনাকে নিচে কিছু আমল, যে আমি বলবো যে কোরআন আয়াতগুলো বলবো, এই কোরআন আয়াতগুলো পাঠ করার পরে কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। সেই জিনিসগুলো সংগ্রহ করার পরে সেই জিনিসগুলো টানা আপনাকে 21 দিন খেতে হবে। এটা আমি কিন্তু বলতেছি আশিক জিন যে আপনার সাথে আছে, আপনার কাছে থাকা আশিক জিনকে নিজেই আপনি চিকিৎসা করার পদ্ধতি আমি কিন্তু বলতেছি। তো কিছু জিনিসের মধ্যে আপনি সর্বপ্রথমে সংগ্রহ করবেন মধু পরিমাণ মতো, যেন আপনি 21 দিন একটু একটু করে খেতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে কালোজিরা, সেটা পরিমাণ মতো আপনি সংগ্রহ করবেন। তৃতীয়ত হচ্ছে খেজুর, চতুর্থ জৈতুন তেল, পঞ্চমত মসজিদ থেকে পানি। আপনি একটি মসজিদের পানি সংগ্রহ করলে হয়ে যাবে। তো সংগ্রহ করার পরে আমি যে আয়াতগুলো পড়বো বলবো, সে আয়াতগুলো আপনি অবশ্যই উচ্চ স্বরে পাঠ করবেন। তো জিনিসগুলো সংগ্রহ করার পরে আপনি যে রুমে বসবেন বা অন্য কারোর মাধ্যমে কিন্তু আপনি এটা করায় নিতে পারেন। তো প্রথমে আপনি কি করবেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন এবং নিয়ত করবেন, যে মন থেকে নিয়ত করবেন যে হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি আশিক জিনের প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য। তখন আপনি নামাজ শেষে জিনিসগুলো সামনে নিয়ে বসবেন। বসার পরে প্রথমেই আপনি দুরূদ ইব্রাহিম 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পরে সেই জিনিসগুলোর যে সামনে আপনার রাখা আছে সেই জিনিসগুলোর উপরে একটা ফু দিবেন। 21 বার পাঠ করবেন, একটা ফু দিবেন। সূরা আল ফাতিহা 17 বার পড়বেন, একটি ফু দিবেন। সূরা আরাফ 117 থেকে 122 নং আয়াত 7 বার পড়বেন, একটি ফু দিবেন। সূরা ইউসুফের 81 এবং 82 নং আয়াত 3 বার পড়বেন, 3টি ফু দিবেন। তারপরে সূরা তোহা 68 এবং 69 নম্বর আয়াত 3 বার পড়বেন, 3টি ফু দেবেন। সূরা ইয়াসিন 1 থেকে 9 নম্বর আয়াত 7 বার পড়বেন, 7টি ফু দেবেন। আয়াতুল কুরসি আপনি 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। শেষে আবার দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন 5 বার। করার পরে সেই জিনিসগুলোর উপরে ফু দিবেন। দেওয়ার পরে জিনিসগুলো আপনার কমপ্লিট হয়ে গেল। সে আপনি জিনিসগুলো নিজেও কমপ্লিট করতে পারেন বা অন্য কারো দ্বারাও এসে জিনিসগুলো কমপ্লিট করে নিতে পারেন। আপনি যদি কোরআন এই আয়াত, যে আয়াতগুলোর কথা বললাম, এই আয়াতগুলো যদি আপনার মুখস্থ না থাকে তাহলে আপনি কোরআন শরীফ দেখে দেখে পাঠ করবেন। কিন্তু যখন এই আমলটা আপনি করবেন, প্রয়োগ করবেন আপনি সামনে জিনিসগুলো নিয়ে, তখন কারোর সাথে কথা বলবেন না, কারোর সাথে কথা বলা থেকে তখন বিরত থাকবেন। তো আপনি জিনিসগুলো আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন জিনিসগুলো প্রয়োগ বিধি, সেই জিনিসগুলো আপনি কিভাবে প্রয়োগ করবেন? আপনি প্রথমে মধু নিয়েছেন এবং কালো জিরা নিয়েছেন, সেটা আপনি সকাল এবং সন্ধ্যা খাবেন, একটু করে খাবেন, যেন 21 দিন সেটা চলে। দ্বিতীয়ত আপনি খেজুর নিয়েছেন, খেজুর সকালে 3টা, রাত্রে 3টা, এভাবে টানা চলবে 21 দিন। জৈতুন তেল দুপুরে গোসল করার পরে হালকা করে সারা শরীরে আপনি ম্যাসাজ করবেন। এবং যে মসজিদ থেকে যে পানিটা আপনি সংগ্রহ করেছেন, কোনো মসজিদের ট্যাপের পানি হতে পারে বা টিউবওয়েলের পানি হতে পারে, সে পানি যে আপনি একটা বোতলে সংগ্রহ করেছেন, সে পানিটা একটু একটু করে আপনি দিনে 10 থেকে 15 বার খাওয়ার চেষ্টা করবেন। সে পানিটা যদি কমে যায়, বাসার ট্যাপ অথবা টিউবওয়েলের পানি আপনি মিক্স করে সেটা খেতে পারেন। এখন যে পানিটা আপনি খাবেন, পানিটা আরেকটা কাজ করতে পারবেন, আপনি বাড়ির মধ্যে যে তরকারি পাক করেন, সেই তরকারির মধ্যে সে পানিটা ব্যবহার করতে পারেন। বাড়ির সকল সদস্য সে তরকারি খাবে, কিন্তু কোনো সমস্যা হবে না। তাহলে এটা সবচেয়ে পারফেক্ট আমি মনে করি। তো এটা এভাবে গেল। তো এভাবে যদি আপনি করেন টানা আপনি 72 ঘন্টা বা 3 দিন, দেখবেন যে সাথে সাথে আপনি কিন্তু যে আগে আশিক জিনের কারণে যে আপনার সমস্যাগুলো হতো, সেটা থেকে কিন্তু আপনি সমস্যার সমাধানের দিকে ধাবিত হবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে এই আশিক জিনের কারণে যদি আপনার মুখের উজ্জ্বলতা বা চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, সেটাও কিন্তু 21 দিনের মধ্যেই আপনি সেটা পরিবর্তন দেখতে পাবেন ইনশাল্লাহ। তো এটা তো পদ্ধতি গেল যে আপনি আশিক জিন থেকে বাঁচার কিছু আমলের কথা বললাম, এবং আশিক জিন যদি থেকে থাকে তাহলে সে আশিক জিনকে আপনি কিভাবে নিজে চিকিৎসা দিবেন। এরপরে বলার চেষ্টা করব যে আশিক জিনের যদি থেকে থাকে তাহলে আশিক জিনের রোকাইয়া কিভাবে করবেন। আশিক জিনের রোকাইয়া কিন্তু রয়েছে। এই রোকাইয়া করতে গেলে যে বিষয়টা হচ্ছে, এই রোকাইয়া দু ধরনের হতে পারে। কোনো একটা আপনি পানির পরে কিছু আয়াত পাঠ করার মাধ্যমে রোকায়াটা করতে পারেন। দ্বিতীয়ত আপনি রোকায়া শুনতে পারেন।
তো আশিক জিন আরেকটা রুকায়া রয়েছে, রুকাইয়া গোসল। সে রুকাইয়া গোসলটাও আপনি করতে পারেন। তো রুকাইয়া গোসল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, বড়ই পাতা অথবা কুল পাতা, বড়ই পাতা অথবা কুল পাতা আপনাকে সংগ্রহ করতে হবে এবং বড়ই এবং ইয়ার পাতার সাথে আপনাকে ডালিম পাতা সংগ্রহ করতে হবে। এই পাতাগুলো কমপক্ষে আপনাকে 49টি করে সংগ্রহ করতে হবে। বড়ই পাতা 49টি এবং ডালিম পাতা 49টি। এই পাতাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। কেন? যে আপনি আশিক জিনের রুকাইয়া গোসলটা আপনি কিভাবে করবেন? এই গোসলটা যদি আপনি 7 দিন করতে পারেন, আপনার শরীরে যত বড় সমস্যা করুক না কেন সে আশিক জিন, সে আশিক জিন থেকে কিন্তু আপনি পরিত্রাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো রুকাইয়াটা যেটা করার জন্য আপনি পাতাগুলো নেবেন, পাতাগুলো নেওয়ার পরে পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে যখন আপনি প্রথম দিন যে কাজটি করবেন, এটা কিন্তু পাতাগুলো এরপরে শুকিয়ে যেতে পারে, কারণ আপনাকে 7 দিন ব্যবহার করতে হবে। তা শুকিয়ে গেলেও কোনো সমস্যা নেই। তো এখন বিষয়টা কি করবেন, পাতাগুলো সংগ্রহ করার পরে আপনি যে কোনো সময় এই কাজটি বা এই আমলটি করতে পারেন। পাতাগুলোর সামনে একটি প্লেট অথবা কোনো একটা সামনে একটা জিনিসের উপর রেখে বড়ই পাতা 49টি, ডালিম পাতা 49টি রাখার পরে আপনি সর্বপ্রথমে দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন, ওই পাতাগুলোর উপরে একটা ফু দিবেন। তারপরে সূরা আল ফাতিহা তিনবার পাঠ করবেন, তিনটা ফু দিবেন। দেওয়ার পরে সূরা নূর 1 থেকে 7 নম্বর আয়াত 7বার পড়বেন, 7টি ফু দিবেন। সূরা ইউসুফের 1 থেকে 7 নম্বর আয়াত আপনি 7বার পড়বেন, 7টি ফু দিয়ে দেবেন। সূরা ইয়াসিনের 1 থেকে 11 নম্বর আয়াত একবার পড়বেন, একটি ফু দিবেন। তারপরে আপনি নারুন হামিয়া, নারুন হামিয়া 121 বার পড়বেন। 121 বার পরে সে পাতাগুলোর উপরে আপনি একটা ফু দিবেন। 121 বার পড়বেন, একটা ফু দিবেন। দেওয়ার পরে শেষে আবার দুরুদ ইব্রাহিম একবার পড়বেন, একটা ফু দিবেন। অলরেডি আপনার পাতার কাজ কমপ্লিট। তো এখন সেটা আপনি প্রয়োগ কিভাবে করবেন? যখন আপনি গোসল করবেন, গোসল করার পূর্বে 1 থেকে 2 লিটার পানি আপনি ফুটাই নেবেন, গরম করবেন। পানিটা হালকা গরম হয়ে গেলে তখন আপনি বড়ই পাতা 7টি এবং ডালিম পাতা 7টি সে পানির মধ্যে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে পানিটা হালকা আরো গরম করবেন, করার পরে পানিটা ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে সেই পানিটা দিয়ে আপনি গোসল করবেন।
এভাবে একই নিয়মে যদি আপনি 7 দিন সে গোসল করতে পারেন, তাহলে এই আশিক জিনের প্রভাবের কারণে আপনার শরীরে যে প্রভাব ছিল, যে ক্ষতি করেছে, সে আপনার শরীর কোনোদিন স্পর্শ করতে পারবে না। আপনার শরীর থেকে সে ছাড়তে বাধ্য হবে। আমি আজকে যে প্রসেসগুলো, যে পদ্ধতিগুলো বললাম, আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে এগুলো প্রয়োগ করেন প্রথম থেকে শুরু করে, তাহলে দেখবেন যে এক কথায় কয়েকদিনের মধ্যে আশিক জিন থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি এই যে আমার কথাগুলো, যে আমলগুলোর কথা বললাম, সেগুলো আপনি নোট করেন। নোট করার পরে আপনি আস্তে আস্তে করে সেগুলো প্রয়োগ করেন, দেখবেন শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকে লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।